আসসালামু আলাইকুম। কিভাবে টিকটক ভিডিও এডিটিং করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। মানিক ভাইয়ের মতো এবং অনেক অনেক সেলিব্রিটির মতো কিভাবে ভিডিও আপনার ভয়েস এডিটিং করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। আমার ভিডিও দেখার পর আপনি যদি ঠিক এভাবে ভিডিও এডিটিং করেন তাহলে আপনি নিজের ভয়েস নিজে চিনতে পারবেন না, আপনারে সেলিব্রিটির মতো আপনি নিজেই মনে করবেন। সো কিভাবে ভাইরাল সেলিব্রিটির মতো কিভাবে টিকটক ভিডিও এডিটিং করতে হয় ক্যাপকাট দিয়ে সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। যদি আমার ভিডিও দেখে যদি আপনার লাভ হয় এবং আপনি যদি কিছু শিখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার কোন ধরনের ভিডিও চাই সেটা আমাকে কমেন্ট করবেন, আমি ওই অনুযায়ী ভিডিও আপনাদের উপহার দেব। উপহার আপনাদের হিসেবে আমি একটা লাইক, একটা কমেন্ট চাই এবং আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কিভাবে আপনার নিজের ভয়েস সেলিব্রিটির মতো বানাবেন, কিভাবে আপনি সুন্দর করে ভিডিও আপনি কাজ করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেব। সো আমার ভিডিও ফুল দেখবেন, নো স্কিপ নো টান, একবারে A to Z পর্যন্ত আমি আপনাদের দেখিয়ে দেব। আমার ভিডিও বেশি না, মাত্র 4 মিনিটও লাগবে না। সো আমি 4 মিনিটে আপনাদের সব কিছু শিখিয়ে দেব। যদি আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে আমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
সো এখন আমি মোবাইল স্ক্রিনে এসে পড়েছি, এখন আমি ক্যাপকাটে ঢুকবো। আপনারা ঢুকবেন। ক্যাপকাটে ঢোকার পরে উপরে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এটা ক্লিক করার পর আপনি যে ভিডিও টিকটক করেছেন ওই ভিডিওর উপরে ক্লিক করবেন। সো আমি একটা ভিডিও করেছি, এটা আমি ক্লিক করব। সো আমি ক্লিক করেছি। এখন আমি আমার ভিডিওর উপরে ক্লিক করার পরে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এর উপরে ক্লিক করার পরে আপনার ভিডিও ভাগ হয়ে যাবে। সো এটা আমি ডিলিট করে ফেললাম।
তোমার মনে জায়গা হয়নি বলে আফসোস নেই।
ভিডিও এডিটিং করার আগে এখন দেখুন ভিডিও এডিটিং করার পরে কিরকম শোনা যায়।
তোমার মনে জায়গা হয়নি বলে আফসোস নেই, কারণ আমি প্রবাসী, আমার জায়গা বাড়িতে হয়।
সো দেখতেই পারলেন ভিডিও এডিটিং করার পরে কত সুন্দরভাবে ভয়েসটা এবং মিউজিকটা মিল খেয়ে গেছে। তো এরকম ভিডিও আপনি বানাতে পারবেন। তো আপনার ভিডিওতে ক্লিক করার পরে ডান দিকে নিচে দিকে টান দিবেন, ডান দিকে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন এই চিহ্নটা, এই চিহ্নটা আসার পরে আপনার ফেসটা সুন্দর করে নেবেন। তো আমি আমার ফেসটা সুন্দর করে নেব। সো আপনি অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন যদি আমার ভিডিও ফুল দেখেন। সো আমি দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাজ করতেছি, নিচে দেয়া আমি কিভাবে দেখতেই পাচ্ছেন আপনি। সো আমি পিছনের ফ্লোরের সাথে আমার গেঞ্জের শার্টটা আমি সেম ভাবে মিল খেলেবো যেন বোঝা যায় না আর অনেক সুন্দর দেওয়া যায়। সো আপনি এরকম ভাবে আপনি যে ধরনের যদি পিছনে সবুজ গাছ থাকে আপনি সবুজ দিয়ে আরো সুন্দর করে পারবেন, বা আপনি যদি লাল নীল করতে চান আপনি তাও পারবেন, অনেক সুন্দর করে কাজ করতে পারবেন। সো আমি আমার যেহেতু আমি পিছনের ব্যাকগ্রাউন্ডে আমি আমার টি শার্টের শার্টের সাথে আমি মিল খেলে এর লাগে আমি অনেক চেষ্টা করতেছি, অনেক ট্রাই করতেছি। সো এর থেকে আপনি আস্তে আস্তে করবেন, যেহেতু আপনার দেখার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। তো দেখতেই পেলেন আমার পিছনের ফটোটার সাথে আমার গলার শার্টটা ম্যাচিং খাচ্ছে, আবার এদিক টান দিলে নীল হয়ে যাচ্ছে। সো আমি আমার ফটোটার সাথে আমি আমার শার্টটা মিল খাবো। সো এভাবেই কাজ করবেন, তাহলে দেখবেন অনেক সুন্দরভাবে কাজ করতে পারবেন। সো এখন আমার ফাইনালি কাজ করা শেষ, যেহেতু আমার সেমের সাথে মিল খেয়ে গেছে। সো এখন আমি বাম সাইডে ক্লিক করার পরে টিক চিহ্নে ক্লিক করব। টিক চিহ্নে ক্লিক করার পর আমার ভিডিওর উপরে ক্লিক করার পর আবার আপনি বাম দিক টান দিবেন, বাম দিক টান দেওয়ার পরে এই এটা টিপ দিবেন। টিপ দেওয়ার পরে সো আমার এই ভিডিওটি বেশি, তো এটা আমি ডিলিট করে ফেলবো। সো আবার ওটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এখন আমি এটা এবার টিপ দিয়ে তো আমার ভিডিওতে ক্লিক করব। যেহেতু আমার ভিডিওটি বেশি হয়ে গেছে রং সাইড, তো আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে ডান সাইড দেখছেন ডিলিট, যেহেতু আমি এটা রাখবো না তাই আমি ডিলিট করে ফেলছি। সো এখন আমি মিউজিক কালেকশন করব। মিউজিক এখন আমি কিভাবে মিউজিক লাগাই দেখুন। সো এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনার মন মতো মিউজিক নিয়ে নেবেন। সো আমি একটা মিউজিক নিয়ে নিলাম। সো এটা ক্লিক করলাম, ক্লিক করার পর আপনি দেখতেই পাচ্ছেন, তো দেখতেই পাচ্ছেন উপরটা আমার ভয়েস, নিচেরটা মিউজিক। সো আপনি জুম করে নেবেন, মিউজিক উপরে ক্লিক করবেন, নিচেরটা ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন প্লাস চিহ্ন, এটা ক্লিক করার পর আমি একটু বেড়ে নেব। বেড়ে নেওয়ার পর যেখানে আমার ভয়েস এখানে আমি আমার মিউজিকটির সাউন্ড কমাই দেবো। সো আপনার কমাই নেবেন, যেহেতু আমি এটা 14 রাখবো, আমার কাছে 14 ভালো লাগে তাই আমি রাখলাম। সো দেখতেই পাচ্ছেন উপরে ভয়েস এখনো আছেই, সো এখনো শেষ হয় নাই। সো এখান থেকে উপরে দেখলাম ভয়েস শেষ, এখানে ক্লিক করার পরে আগেরটাই রাখবো, পরে আমি বাড়াই দিলাম যে এখন আমার ভয়েস নেই। সো উপরে যে এখন আমার ভয়েস আছে, সো এটা আমি কমাই দেব, সরি কমাই দেব, বাড়াই দেবো। সো এখন আমি কমাই দেব। সো এখন আমার ভিডিওর এডিটিং করা শেষ। সো এখন আমি আপনাদের শোনাবো আমি কিভাবে কত সুন্দরভাবে এডিটিং করলাম।
তোমার মনে জায়গা হয়নি বলে আফসোস নেই, কারণ আমি প্রবাসী, আমার জায়গা বাড়িতে হবে।
তো দেখতেই পেলেন কত সুন্দরভাবে ভিডিওটা এডিটিং করলাম। সো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।